বিসমিল্লাহির রহমানির রহিম। গায়ে চুলকানি অনেক সময় পাঁচড়া হয়ে যায়, মনে হয় যেন দাঁত হয়েছে। এমন ক্ষেত্রে এই আমরুল পাতার রস গায়ে মাখলে উপকার পাওয়া যায়। যাদের প্রস্রাবের বেগ হয় কিন্তু প্রস্রাব হয় না, অনেক ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়, এইরূপ ক্ষেত্রে আমরুল পাতার রস দুই চামচ করে প্রতিদিন আধা কাপ পানি মিশ্রিত করে খেলে এই অসুবিধা কেটে যায় এবং এটা সাধারণত ভালো হয়ে যায়। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার কবে করে করবেন। গায়ে চুলকানি অনেক সময় পাঁচড়া হয়ে যায়, মনে হয় যেন দাঁত হয়েছে, এমন ক্ষেত্রে আমরুল পাতার রস গায়ে মাখলে উপকার পাওয়া যায়। যাদের প্রস্রাবের বেগ হয় কিন্তু প্রস্রাব হয় না, অনেক ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়, তাহারা আপনারা এইরূপ ক্ষেত্রে আজ আমরুল পাতার রস দুই চামচ করে প্রতিদিন চারবার খাবেন, আধা কাপ পানির সাথে মিশিয়ে খাইবেন।